আসসালামু আলাইকুম। আজকে আমি মেক্সিকো পিটুনিয়া গাছের ডাল থেকে কিভাবে কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে চারা তৈরি করা যায় সেটিকে আজকে আমি সম্পূর্ণ দেখাবো। সম্পূর্ণ বিষয়টা খুব ভালোভাবে শিখতে চাইলে ভিডিওটাকে কোনো রকম স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং এই ভিডিও থেকে যদি আপনি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর সাবস্ক্রাইব করার বিষয়টা আপনার একান্ত ব্যক্তিগত। চলেন তাহলে শুরু করা যাক। প্রথমে মেক্সিকো পিটুনিয়া গাছের দুটি পরিষ্কার ডাল নিয়ে নেব। এরপর ডাল থেকে পাতা আলাদা করে নেব। দুটি করে গিট রেখে সেই ডালগুলোকে ছোটো ছোটো পিস করে নেব। এর মধ্য দিয়ে আমাদের ডাল প্রস্তুত করার পর্ব শেষ। এরপরে আমরা যা করব তাহলে মাটি প্রস্তুত। মাটিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমরা তিনটি কাপ নেব এবং সেই কাপের মধ্যে মাটিগুলো খুব ভালোভাবে ভরে নেব। এগুলো হলো অন টাইম গ্লাস। আপনার আশেপাশের বাজার থেকে এগুলো খুব সহজেই পেয়ে যাবেন। আর যদি এটিকে না পাওয়া যায় তাহলে আপনারা অন্য কোনো পাত্রে এটিকে করতে পারবেন। এবার আমরা সেই কেটে রাখা ডালগুলোকে এই পাত্রের মধ্যে তিনটে তিনটি করে রোপণ করব। তারপরে খুব ভালোভাবে পানি দিয়ে এটিকে প্লাস্টিকের পলিথিন দিয়ে কয়েকদিনের জন্য ঢেকে রাখবো। এবার আমরা চলে এসেছি সেই ডাল রোপণের ঠিক 15 দিন পরে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সবগুলো ডালে কি সুন্দর নতুন করে কড়ি বেরিয়ে হয়েছে। আরেকটি কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই গাছগুলোকে তৈরি করার জন্য কিন্তু আমি কোনো রকম মেডিসিন ব্যবহার করিনি। এখানে বাজারে কিন্তু বর্তমানে বিভিন্ন প্রকার মেডিসিন পাউডার পাওয়া যায়, যেগুলোর মাধ্যমে খুব সহজেই বিভিন্ন ডাল থেকে চারা তৈরি করা যায়। আপনার কাছে যদি সেই মেডিসিন পাউডার থাকে তাহলে আপনি ব্যবহার করতে পারেন, অথবা যদি না থাকে তাহলে আমার মতো এই সহজভাবে আপনি কিন্তু চারা তৈরি করতে পারবেন।
ফাইনালি মাটি থেকে ডালগুলোকে আলাদা করার পরে দেখেন গাছের গোড়ায় কি সুন্দর সবগুলাতে শিকড় গজিয়ে গিয়েছে। আর এবার হলো গাছগুলোকে রোপণ করার পালা। এর জন্য আমি একটি প্লাস্টিকের কন্টেনার নিয়ে নিয়েছি এবং এর মধ্যে বিভিন্ন দোআঁশ মাটি, বেলে মাটি এবং গোবর সার মিশিয়ে একটি আদর্শ মাটি তৈরি করে নিয়েছি। এই গাছগুলোকে আপনি মূল মাটিতে অথবা ছাদ বাগানের টবেও রোপণ করতে পারবেন। আরেক কথা বলে রাখি, এই গাছগুলোকে কিন্তু আপনারা বনসাই করতে পারবেন। যদি বনসাইয়ের বিষয়টা আমার কাছ থেকে শিখতে চান তাহলে কমেন্ট করে জানাতে পারেন। যদি কমেন্টের সংখ্যা 100 এর অধিক হয় তাহলে আমি ইনশাল্লাহ একটি বনসাইয়ের ভিডিও তৈরি করব। এবং যদি আপনার বিভিন্ন গাছ সম্পর্কে কোনো রকম প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ দেখে চেষ্টা করব সেই সমস্যাটিকে কেন্দ্র করে একটি ভিডিও তৈরি করার জন্য। আর যদি তা সম্ভব না হয় তাহলে আমি কমেন্টে রিপ্লাইয়ের মাধ্যমে সমস্যার সমাধান জানিয়ে দেব। আমাদের কিন্তু কথা বলতে বলতে গাছ রোপণের পর্যায়টি শেষ হয়ে গিয়েছে। আজকের মতো এখানে বিদায়, দেখা হবে অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।